হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের বাসা হচ্ছে দিনাজপুর। আপনারা হয়তো অনেকে জানে থাকেন যে দিনাজপুরের সবচেয়ে ঐতিহ্যবাহী একটা জিনিসের মধ্যে সেটা হচ্ছে খাঁটি চিনির গুঁড়া চাল। তো আমাদের জমিতে হচ্ছে আমরা এবার চিনির গুঁড়া চাল আবাদ করছি। এবার না, প্রতিবারেই চিনির গুঁড়া চাল আবাদ করা হয়। তো আজকে জমিতে আসছি। তো এই জমিতে আসলে আসলে চিনির গুঁড়া চাল মানে চিনির গুঁড়া যেখানে চাষ করা হয়, এখানে যদি আপনি জমিতে আসেন একটা অন্যরকম একটা ঘ্রাণ পাবেন। এখানে আসলে আসলে অনেক ভালো লাগে। তো এই জন্যে আসলাম দেখতে যে জমিতে কীরকম ফসল হয়েছে। তো যাক, আলহামদুলিল্লাহ এবার অনেক ভালো ফসল হয়েছে। বাংলাদেশের অন্যান্য জায়গায় কত জায়গায় চিনি গুঁড়া চাল আবাদ হয় আমি সঠিক জানি না, তবে আমাদের এই দিনাজপুরের এই অঞ্চলটায় প্রচুর চিনি গুঁড়া চাল আবাদ হয়। আপনারা ক্যামেরাতে হয়তো দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে চোখ যতদূর যায় পুরাটাই শুধু চিনির গুঁড়া চাল আবাদ। মানে আপনার যতদূর দেখতে পাচ্ছেন পুরাটাই চিনির গুঁড়া চাল। তো আমাদের এদিকে প্রচুর চিনি গুঁড়া চাল আবাদ হয়, কিন্তু কৃষকদের একটা দাবি থাকে, সেটা হচ্ছে আমরা আসলে ফসল যেটুকু পাই, ফসলরা কৃষকরা যেটুকু পায় আলহামদুলিল্লাহ ভালো পায়, কিন্তু আমরা যখন ধানগুলা বিক্রি করতে যাই আসলে কৃষকরা এই ন্যায্য মূল্যটা পায় না। আমরা যখন ঢাকায় যাই বা বাইরে অন্যান্য জায়গায় যাই, যখন চিনির গুঁড়া চাল আমরা কিনি তখন দেখা যায় যে অনেক চড়া মূল্যে অনেক দাম দিয়ে আমাদের চিনির গুঁড়া চাল কিনতে হয়। কিন্তু যারা কৃষকরা কষ্ট করে ফসল ফলায়, কষ্ট ফসল আবাদ করে, কিন্তু যখন কৃষকরা ধান আবাদ মানে ধান বিক্রি করতে যায় তখন আমরা দেখতে পাই আসলে আমরা ধানের ন্যায্য মূল্যটা পাই না। আবার যখন বাইরে চাল কিনতে যায়, চালের কিন্তু আমরা অনেক চড়া দামে কিনতে হয়। তো এটা একটা দাবি থাকবে যে সরকার যেন এই দিকটা গুরুত্ব দেয় যে বা দিনাজপুরের কৃষকরা চিনির গুঁড়া চালে যেন একটা ভালো মূল্য পায়। মানে যেরকম চালের মানে আমরা দাম দেখতে পাই আসলে সেই অনুযায়ী ধান খুবই কম দামে কেনা হয়। তো এই বিষয়টা সবাই একটু খেয়াল রাখবেন। এটা ভালো।